Hi, তো হুস্টনের শো শেষ করে হুস্টনের টি শার্ট পরে তারপরে আসলাম অ্যারিজোনাতে। আর অ্যারিজোনার শো শেষ করে খুব টায়ার্ড ছিলাম, এজন্য একদিন একটা রেস্টের জন্য আমরা থাকলাম এখানে একটা হোটেলে। তো এখানে সবচেয়ে যে দর্শনীয় প্লেসটা সেটা হচ্ছে যে গ্র্যান্ড ক্যানিয়ন। তো আমি এখন গ্র্যান্ড ক্যানিয়নের সামনে দাঁড়ায় আছি। প্লেসটা যে কীরকম সামনে দিয়ে না দেখলে মনে হয় বোঝা যাবে না, তাও দেখাই একটু। So this is the place where I am standing right now. মানে আমি একা একা দেখতেছি, লক্ষ লক্ষ মানুষ আমার গান টান শোনে, মানে আপনাদেরকে না দেখায় আমি থাকতে পারলাম না, এত সুন্দর প্লেস। মানে you are the reason, you people are the reason that I am standing right here. আপনারা না থাকলে তো আর এখানে আসতে পারতাম না। গ্র্যান্ড ক্যানিয়ন কেন, আমেরিকাতেই আসা হতো না। এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার না করতে পারলাম আমার ভালো লাগছিল না, নিজেকে খুব আনগ্রেটফুল মনে হচ্ছিল। যাই হোক, এটা হচ্ছে মিস্টার শোভন মিত্র, সরি শুভম মৈত্র। উনি এখন দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে। আর আমার সাথে আরেক ভাই ছিল, সে কই ভাগে গেল, এখন সে ফোনে কথা বলতেছে।
আমরা ওই পয়েন্টটায় যাই ভাই,
এই বিদেশি আঙ্কেল আন্টিরা আসছে এখানে, ওনারা ছবি টবি তুলতেছে।
এই সামনের পয়েন্ট, ওই যে ওই পয়েন্ট, সেই পয়েন্টটা,
কোন পয়েন্ট? চলো যেতেই পারি।
আচ্ছা, ওই যে ওই যে ওই যে, তোমাকে দেখছি আমি। হ্যাঁ, তুমি আমাদের দিকে।
এত সুন্দর জায়গা, বাপরে বাপ, wow. So this is the Grand Canyon. বাপরে বাপ, নিচে দিয়ে বোধহয় নদী টদি গেছে কোনো। তো ওই যে যে পয়েন্টটা দেখা যাচ্ছে ওই পয়েন্টে যাবো মনে হয় আমরা এখন। আমরা কি এখন ওইখানে যাব? ওকে, তো let's go.
ওই জায়গাটা যাবো।
See if we can find her.
ওই যে যে জায়গাটা দেখা যাচ্ছে ওই দূরে মানুষরা দাঁড়ায় আছে, ওইখানে যাবো। খালি খালি তিন চারটা লাইভ করবো না, একটা লাইভে শেষ করে দেবো। Let's go.
তুমি কি লাইভে ফেসবুক?
লাইভে, ফেসবুকের লাইভে আমাদের সাথে আঙ্কেল আছেন। আঙ্কেলের নামটা আমি অবশ্য জানি না, আবির আঙ্কেল।
আবির
উনি উনিশশো নিরানব্বই সালের দিকে বাংলাদেশ থেকে চলে আসছে, বুয়েট থেকে পাস আউট করে। খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট অবশ্যই, যেটা আমি না। এই দেখো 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 দেখো, এই এদিকে আসো এদিকে আসো। কামড় দেয় নাকি? কামড় টামড় দেয়?
খাওয়ার জন্য।
তুমি খাওয়ার জন্য আসছো? আলে বাবা আলে বাবা আলে বাবা, আসো আসো, তুমি আসবো আমার সাথে?
এদিকে আসো, এদিকে আসো। কুলু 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 কুলু। আসো। আমার এটা ছিঁড়ে ফেলো না, আমার হেডফোনটা আমার একমাত্র সম্বল। ছবি তুলছে শোভন মিত্র। এই আমার কাছে আয় ভাই, আসবে আসবে ভাই, আমার কাছে দাও না, একটু কোলে নিই।
খাবারের
ও ওয়াও, এই আসো আসো আমার কাছে আসো, ইয়েস প্লিজ।
ঠিক আছে, সমস্যা নেই।
আমি ছবি তুলবো।
এই যে স্কোয়ারেল এখন আমার কোলে উঠে গেছে। যাই হোক, ওকে ডিস্টার্ব না করি, যেহেতু ওকে আমরা খাবার দিতে পারতেছি না, ওর কাছ থেকে এত ফ্রিতে মজা নিয়ে লাভ নেই। অনেক সুন্দর ক্রিয়েচার। তবে আমরা কিন্তু আশরাফুল মাখলুকাত, এটা মাথায় রাখতে হবে। আমরা সবচেয়ে শ্রেষ্ঠ ক্রিয়েচার মানুষ। We are better than angels. ফেরেশতার থেকে আমরা বেটার, ফেরেশতারা আমাদেরকে সেজদা করছিল। যাই হোক, এত রিলিজনে না যাই, তো ফিলোসফিতে না যাই, এটা হচ্ছে এই পয়েন্টটা। এত সুন্দর জায়গা।
Next month, the end of this month, it is very pleasant. আমার থার্ড বা ফোর্থ এরকম টাইমে আমাদের আমার কাছে কলকাতা থেকে আমাদের পরিবারের বন্ধু এখানে আছে,
ওরে বাপরে, কি বলে, আমি যে একটু আগে যেটা ধরছিলাম না স্কুয়ারেল, ওইটার বাইট নাকি মোস্ট ডেঞ্জারাস। দেখছো অবস্থা? আমার যদি কামড় দিত তাহলে আমার কি হতো?
আচ্ছা, এইটা হচ্ছে ভেরি ফেমাস এই এটা।
তখন কি শুভম মিত্র আমাকে বাঁচাতে পারতো? এই যে প্রেমিক প্রেমিকারা ছবি তুলতেছে, আমার যেদিন একটা প্রেমিকা হবে আমিও তাকে নিয়ে এসে এরকম ছবি তুলবো। আপাতত হয়নি, জানি না কবে হবে, নো আইডিয়া।
মানে তোমার ফোনে ছবি তুলে আমারটা পাঠিয়ে দিও, আমি আমি জানাচ্ছি।
এই যে হচ্ছে নিটল ভাই, উনিও আসছেন আমাদের সাথে।
নিচল stand on this your phone.
এটা হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন। আরো একটা পয়েন্ট আছে, ওই পয়েন্টেও যাব। ওয়াও, আপনারাও দেখেন, আমিও দেখি।
কেমন?
খুব বেশি সুন্দর, এত বেশি সুন্দর আমার বিশ্বাস হচ্ছে না।
তুমি দাঁড়াও, তোমার একটা ছবি।
আমার ছবি আপনি তুলবেন? তোলেন
ওকে, আমার দেখে একটু তাকাবা? আমি পরে, তুমি লাইভ শেষ করো, পরে তোমার সাথে ছবি।
আমার। ওকে, অবশ্যই। এটা আমার ছায়া। ইয়েস। সো প্রিভিয়াসলি আমরা ওইখানে ছিলাম, এখন এখানে চলে আসছি। কত নিচু দেখছেন।
여기 동전 던지지 말라고. 까마귀 주워 먹어서 죽는다고. 동전 던지지 말래.
গান গাওয়া শেষ হলে আমি আর সিঙ্গার থাকি না, গান গাওয়া শেষ হলে আমি গ্র্যান্ড ক্যানিয়ন দেখতে চলে আসি। আর কি দেখাবো তাহলে, আমি আসলাম। হ্যাঁ, আল্লাহ হাফেজ। এখন তো বাংলাদেশে সবাই ঘুমাচ্ছেন, ঘুমের থেকে উঠে সবাই দেখবেন লাইভটা। আর আমার <laughs> যাই হোক, ওকে ডিস্টার্ব না করি, যেহেতু ওকে আমরা খাবার দিতে পারতেছি না, ওর কাছ থেকে এত ফ্রিতে মজা নিয়ে লাভ নেই। অনেক সুন্দর ক্রিয়েচার। তবে আমরা কিন্তু আশরাফুল মাখলুকাত, এটা মাথায় রাখতে হবে। আমরা সবচেয়ে শ্রেষ্ঠ ক্রিয়েচার মানুষ। We are better than angels. ফেরেশতার থেকে আমরা বেটার, ফেরেশতারা আমাদেরকে সেজদা করছিল। যাই হোক, এত রিলিজনে না যাই, তো ফিলোসফিতে না যাই, এটা হচ্ছে ওই পয়েন্টটা। এত সুন্দর জায়গা।
Next month, the end of this month, it is very pleasant.
আমার থার্ড ফোর্থ এরকম টাইমে আমাদের আমার কাছে কলকাতা থেকে আমার বন্ধু এখানে আছে।
কথা বলো।